এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষুক যারা ভিক্ষা করে সিন্দিগিতে কোনোদিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তো ভিক্ষু ঘুরতেছে একটা লোক বলল মেয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি খরচ করবো না করবো কি যার কাছে যাই সে দেয় চাই না দুই আনা এক টাকা এর বেশি তো দেয় না তেদি আমি কেমনে বড় লোক কয় যে তুমি বাচ্চারের চোখে দেখো না বাদশার চোখ দেখো না কয় বাচ্চার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি কল না যাইতে হবে যাও বাচ্চা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই পাতিশিয়ালে খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাগের পিছনে ঘোরো বাগে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবা তো বলছো বাচ্চার কাছে যাও তো বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আসে আর চোখ দিয়ে পানি পরে বেরিয়েছেন কোন বাচ্চা বাইরে আসার পর ফকির বলল আসসালাম আলাইকুম বলে ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দিনা হাত ও বাতি নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইব না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইব প্রিয় ভাই সব এই জন্যে জিহেন সাফ করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি ইয়া কানা বধু ইয়া কানাস্তাই আল্লাহ তালা তোমার একমাত্র ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই কাজে সাহায্য আল্লাহর কাছে কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পোক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের অসুখ মুটি সারি না এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটাও ফোটে সওয়াব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলেন ইন্না না আজাবাল লিল মুমিন মুমিনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলো শোকর আদায় করে আর সুখে থাকলেও শোকর আদায় করে সুবহানাল্লাহ বিহামদি বিপদ আসেলে সে বলে ইন্না লিল্লাহি বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুইও অবস্থায় তার জন্য নিয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাইসব তো আল্লাহর উপর ইমান আনার জন্য কয়টা শর্ত বলছি না হ্যাঁ প্যাস লেগে গেছে কয় যে তিনটা আল্লাহর উপরই মানানোর জন্য শর্ত কয়টা চারটা চারটার বলছি কয়টা দুইটা আরেকটা হচ্ছে আল্লাহর কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবেন বলেন জোরে শক্তি আকাশ এবং জমিনে শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতার সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উচ্ছ নাকের মধ্যে ময়লা ছাতা পেটের মধ্যে দুর্গন্ধ ভরা ক্ষমতার উৎস আশ্চর্য কথা এই যে ক্ষমতার উৎস হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভাউয়া ব্যাংক যদি দুই গোনা দিয়ে ঢোকে ভাউয়া ব্যাংক সেনের বিগ সাইজের ব্যাংক দুইটা যদি দুই দুই দিক দিয়ে ঢোকে লাভাইতে লাভাইতে সামনে যারা আছে এমনি লাভাবে অন্তত টঙ্গি তামিরুল মিল্লাত মাদ্রাসা ছাড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাঙ্গের সামনে অসহায় বল্লা ভিমরুলের সামনে অসহায় সাপের সামনে বিচ্ছুর সামনে অসহায় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কপাল পোড়া ক্ষমতার উৎস জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রোডিকশন হয় এ কথায় আল্লাহ বলেছেন সকল ক্ষমতার উচ্চকে দেখছেন মাত্র মাত্র মিনিট মিনিট কয় দেড় মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের পানি তেত্রিশ ফিট উঁচু হয়ে এসছে করে না বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের পানি দিনাত কত কিলোমিটার আল্লাহ এই কয়েক কিলোমিটার নিচে যে মাটি সেই মাটিরও কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি এখান থেকে ভূমির কম্পন হয়েছে সেই ভূমিকম্পে সমস্ত মহাসাগরের মধ্যে ভারত মহাসাগরের মধ্যে জলকম্পন শুরু হয়েছে পানির কম্পন মাটির কম্পন একসাথে চারতলা পরিমাণ উঁচু হয়ে পানি চলে আসছে বাড়ি গাড়ি সব কিছু খড় কুটার ন্যায় সব উড়িয়ে দিয়েছে এগুলো রে কপাল পোড়া তারা বলে প্রাকৃতিক দুর্যোগ বাপের মাথা আচ্ছা প্রাকৃতিক নাম প্রকৃতি কোন জন্তু জানোয়ারের নাম প্রকৃতি নিজে চলে না কেউ তাকে চালায় কে চালায় কপাল পোড়া রাখা বোঝে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে তো আল্লাহ দিয়ে আসি কোথায় তবে সব খারাপ না ভালো আছে আলহামদুলিল্লাহ কর কিছু আছে কপাল পড়া বিশেষ করে শান্তিনিকেতনে যারা পড়াশোনা করে আসে সাহিত্য চর্চা করে এই সাহিত্য চর্চা করতে করতে এক পর্যায়ে কপাল পুড়ে যায় আল্লাহরে চিনতে পারে না সব চেনে আল্লাহরে চেনে না আল্লাহ এখন চিনেছে ভালো করে প্রিয় ভাই কমে হাত কমে সামুদ এগুলিকে আল্লাহ তারা ধ্বংস করেছেন কেয়ামতের আগে এই যে সাতটা আকাশ এই আকাশ সম্পর্কে অবিশ্বাসীরা তারা বলেছে আকাশ বলতে কিছুই নেই এটা নাকি অনেক দূরে তাই নীলা নীলে দেখা যায় কি কপাল পড়া চিন্তা করে নীলা নীলা দেখা যায় এই আকাশ মহাশূন্য এই আকাশগুলি কে আকাশ কয়টা কয়টা স্তর সাতটা এগুলি কাতাইয়ে সিজিল লিলিল কুতু কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন কিতাবের পৃষ্ঠার মতো কিয়ামতের আগে একটার পর একটা ঠাস ঠাস করে পড়বে ভেঙে চুর চুর মার হয়ে যাবে ওয়াইদাল বিহার ফুজ্জিরাত আল্লাহ তাআলা বলেছেন ইদাস সামাউ ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়াইদাল বিহার ফুজ্জিরাত আকাশের তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে অসংখ্য তারকা রাজি বিশাল বিশাল তারকা বিক্ষিপ্ত হয়ে পড়বে চন্দ্র সূর্য একটার সাথে আর একটা ধাক্কা লেগে চাঁদ আর সূর্য আলো হারিয়ে ফেলবে একাকার হয়ে যাবে পাহাড় গুলো উঁচু করে আল্লাহ তারা জমিনের উপরে আছাড় মারবেন কালিহিন তুলার মতো উড়ে চলে যাবে সুবাদ আল্লাহ না কত বড় শক্তি আল্লাহ পাকের ওয়াই বিহার সমুদ্র সমূহ বিদীর্ণ হয়ে যাবে সমুদ্রে যত পানি আছে সমস্ত পানিগুলি নিঃশোষিত হয়ে যাবে মাটির তলায় এবং সেখানে অগ্নি কোরআনে কারিম আল্লাহ বলে দিয়েছেন গোটা সমুদ্রগুলিতে আগুন জ্বলতে থাকবে এগুলি কেয়ামতের আলামত আল্লাহ পাকের অফুরন্ত মেহরবানি এই যে কানের কাজ দিয়ে গুলিটা চলে গেছে কানে লাগে নাই বাড়ির কাছ থেকে কেয়ামত হয়ে গেল বাংলাদেশে আল্লাহ বাঁচাই দিলে সুমাআল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলে আমাদের প্রতিবেশী দেশগুলিতে যেভাবে আঘাত লাগছে ওর হাজার ভাগের এক ভাগের আঘাত কয়েক সেকেন্ড যদি বাংলাদেশে হতো আমাদের সব অপরিকল্পিত শহর রাজুক পারমিশন দিয়েছে তিনতলার করা হয়েছে সাততলা এইভাবে অপরিকল্পিত যত বিল্ডিং আছে এগুলি পচা সিমেন্ট দিয়ে পশা ইট দিয়ে তৈরি করা হয়েছে দুই তিন সেকেন্ডের ভূমিকম্প যথেষ্ট এই শহর লন্ড ভন্ড করে দেওয়ার অসংখ্য মানুষ মারা যাবে অসংখ্য বাড়িঘর শেষ হয়ে যাবে এদেরকে রেস্কিউ করার মতো মডার্ন ইকুইপমেন্টস ও গভর্নমেন্টের কাছে নাই এই জন্য আল্লাহর কাছে সেজদা দিয়া করতে হবে আল্লাহ আমাদের মাফ করে দাও আমার এই গরিব দেশটাকে ক্যাব পর্যন্ত এই গজব থেকে বাঁচাও প্রিয় ভাই সব আল্লাহ তালার ক্ষমতার ও আমি আজ করতে পারবো না অনেক লম্বা হয়ে যাবে কারণ আমাকে তিনটা পুঁজির কথা তো কমসে কম বলতেই হবে অল্প করে হলেও শুনবেন তো আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলার ক্ষমতায় বিশ্বাস করা তার প্রচন্ড ক্ষমতা যা খুশি তাই বলেন করতে পারেন মরাকে জিন্দা জিন্দাকে মারতে পারেন মরুভূমিতে ফুল ফুটাতে পারেন যা খুশি তাই করতে পারে এই শক্তি সহকারে আল্লাহকে বিশ্বাস করতে হবে চতুর্থ নম্বরে আল্লাহর হুকুম এবং হাকাম আদেশ নিষেধ আমি আল্লাহরে বিশ্বাস করি এই দাম নাই যদি তার আদেশ না মানি এই কথার কোন দাম নাই যদি তার নিষেধকে আমি আমার জীবনে প্রত্যাহার না করে চলতে পারি মুসলমান বলে দাবি করার কোন মূল্য একদিকে নামাজ পড়ি আরেক দিকে ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় বেপরদা করি মিথ্যা কথা বলা হয় ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমিনের আইল ঠালে আমানতের খেয়ানত করে আল্লাহর হুকুম মানা হলো না রসুলের আদেশ মানা হলো না আল্লাহর উপর ইমান আনার জন্য চতুর্থ শর্ত হচ্ছে আল্লাহ যা বলেছেন মাথা নত করে মেনে নিতে হবে বলতে হবে সামি'না ওয়া আতা'না বলেন সামি'না ওয়া আতা'না শুনলাম আর মেনে নিলাম বলেন তো জোরে শুনলাম আর মেনে নিলাম সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ মুমিনের এই প্রশ্নই করবে না মদ হারাম কেন মুমিনের এই প্রশ্নই করবে না জুয়া হারাম কেন একটাই জবাব মদ হারাম কেন আল্লাহ হারাম করেছেন তাই হারাম zina হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম জুয়া হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম কোন যুক্তি নাই যুক্তির আল্লাহর নিষিদ্ধ জিনিসে যুক্তি তালাশ করে কেবলমাত্র শয়তান আল্লাহর আদেশ নিষেধে যুক্তি তালাশ করে কে শয়তান মোমেনের কাজ হলো বলেন ওয়া শুনলাম আর মানলাম ব্যাস শেষ খালাস এই গেল চারটি শর্ত পুরো হয়ে গেল এই চারটি শর্ত যদি পূরণ করতে পারি তাহলে আল্লাহরে বিশ্বাস করছি এটা প্রমাণিত হবে এটা জাস্টিফাই হবে এটা সত্যতা প্রমাণ হবে যদি আল্লাহর হুকুম মতো এক নম্বরে হলো আমি আবার কথাটা প্যাকেট করে দিই যাতে করে আপনারা বাড়ি নিয়ে যাইতে পারেন আল্লাহর উপরে ইমান এনেছি এই কথাটাকে কমপ্লিট করার জন্য শর্ত কয়টা চারটা এক নম্বরে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস বলেন আল্লাহর অস্তিত্বে বিশ্বাস দুই নম্বরে আল্লাহর গুণাবলিতে বিশ্বাস তিন নম্বরে আল্লাহর ক্ষমতায় বিশ্বাস চার নম্বরে আল্লাহর আদেশ এবং নিষেধে বিশ্বাস মান্য করে চলা আল্লাহ জন্য তৌফিক আমাদের দেয় বলে না আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় শান্তি আখেরাতে জাহান নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে একটা ব্যবসার কথা বলেছেন ওই ব্যবসায় পুঁজি কয়টা বলেন তিনটা পুঁজি বলছি কয়টা দেখেন যে কেমনি প্যাস লাগে বলছি মাত্র একটা সে একটা ডাল ডাল করছি করছি এবার আসেন মূল পয়েন্টে এবার দ্বিতীয় পয়েন্ট রসুলের প্রতি ইমান আমরা তো রসুলের প্রতি ইমান আনছি আনছি কিনা বলেন রসুলের প্রতি ইমান এনেছি আমাদের এই ইমান যথেষ্ট নয় কারণ আমাদের ইমান হলো রবি আউয়াল মাসে ইমান তাজা হয় ঠিক না ঠিক না রবি আউয়াল মাস যখন আসি ব্যানার নাই সামিয়ানা নাই রাস্তাগুলিতে ফ্লাগ লাগাই আর আলোকসজ্জা করি মন্ত্রীরা আসেন নেতারা আসেন সিরাতুন নবী মা দাঁড়ায় বলেন নবীর আদর্শ অনুসরণ করা ছাড়া উপায় নাই সোনার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত নবীর আদর্শ নাই আবার এই নেতা রামকৃষ্ণ মিশনে রামকৃষ্ণ পরম হংসদেব তার মঞ্চে গিয়ে বলেন রামকৃষ্ণের নীতির ছাড়া বিকল্প কিছুই নেই আবার গৌতম বুদ্ধের জন্মবার্ষিক উদযাপনের জন্য সেখানে গিয়ে বলেন গৌতম বুদ্ধের অহিংস নীতি অনুসরণ করা ছাড়া জাতির জগীনাথ হওয়ার আর কোনো পথ নাই যেখানে যায় সেই জায়গার গুড়ি ধরে আসতে বলেন আলোক শয্যা করি ইয়ান আমি সাদা আলাইকা ইয়া সালা আলাইকা এরপরে গরম গরম জিলাপি রসুল্লাকে বুঝাই দাওয়া হলো হে রসুল আপনি তাকিয়ে দেখেন কত মহব্বত আপনার এ করি আপনার মহব্বতের জন্য আমাদের শহরের কোন মিষ্টির দোকানে আর মিষ্টি নাই সব আমরা খাইয়া শেষ করছি এই হলো মহব্বত এই মহব্বতে এই ইমানে কাজ হবে না এই মানে বলেন কাজ হবে না কোন ইমানে কাজ হবে রসুলের প্রতি ইমানের অর্থ কি এর অর্থ হচ্ছে নবী করিম সাল্লা সাল্লাম আমাদের রসুল আমাদের নেতা আমাদের রসুল আমাদের নেতা আমরা তার উন্মত তার অনুসারী অনুসারীর কাজ কি নেতার পূর্ণাঙ্গ অনুসরণ করন রসুল্লার আনুগত্য করতে হবে এটা কে বলেছেন আল্লাহ রব্বুল আলমিন সুরায় আলে ইমরানের মধ্যে বলেছেন হেনবি আপনি বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমার কাজ হচ্ছে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমার আনুগত্য করো আমার অনুসরণ করো কার রসুলের বলেন কার রসুলের অনুসরণ যদি তোমরা করো খেয়াল করে শুনতেছেন তো আল্লাহ তালা বলছেন নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তোমাদের এই দাবি যদি সত্য হয় তাহলে আমার অনুসরণ করো আমার আনুগত্য করো আমার অনুসরণ আমার আনুগত্য করলে পরে তোমাদের কে আল্লাহ রব্বুল আলমিন ভালোবাসবেন এবং তোমাদের তামদিগির সমস্ত গুনা খাতা মাফ করে দিবে আমরা কি গুনামা করাইতে চাই বলেন চাই আসুন রসুলের আনুগত্য করুন রসুলের আনুগত্য কিরকম রসুল যেভাবে মোস আমরা সেইভাবে মোস কাটবো তিনি দাড়ি যেভাবে রাখছেন আমরা সেইভাবে রাখবো তিনি চুল কাটছেন যেভাবে সেইভাবে করবো তিনি পায়ের নখ হাতের নখ যেভাবে কাটছেন সেইভাবে করবো তিনি যেভাবে বিবাহ করেছেন সেই সুন্নত অনুযায়ী বিবাহ তিনি যেভাবে দেশ চালাইছেন সেইভাবে দেশ চালাবো রসুলের অনুসরণের অর্থ শুধু এই নয় যে তিনি যেভাবে সুরমা লাগাইছেন আমি ওই সুরমা দেব তিনি যেভাবে কদু গাইছে আমিও কদু খাবো এটা নয় এটা নয় শুধু রসুলের আনুগত্য হবে মুরগির ফার্ম থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে আর বিশ্বাস করতে হবে তিনি শেষ নবী তারপর আর কোন নবী আসবে আল্লাহ রফ কুন আর আমি আহজাবের মধ্যে বলেছেন মাখানা মুহাম্মাদুন আবা আহদিম মিল্লিজা আলিকুম ওয়ালাকির সুদান ওয়াখাত মানবি জীন মহম্মদ সাল্লাল্লাহ সলাম তোমাদের কোনো পুরুষদের পিতা নন তিনি আল্লাহ রসুল এবং তাকে দিয়ে নবুয়ের মিশনকে কে খাতাম করে দেওয়া কমপ্লিট করে দেওয়া হয়েছে আর কোন নবী রসুল্লাহ বলেছে আল্লাহ নবী আবাদি ওলা রসুল আমার পরে আর কোন নবী আসবে না রসুল আসবে না কত বুঝে আসছে আল্লাহর নবীর পরে আর কোন নবী হবে না আল্লাহর নবী বলেছেন একটি এমারত তৈরি করে তার ভিতরে একটা ইট যদি খালি থাকে একটি ইটের জায়গা যদি শূন্য থাকে তাহলে সকলের চোখে ধরা পড়বে ওই ইটখানা দিলে পরে বিল্ডিংটা কমপ্লিট হয়ে যায় নবুয়ারাত আল্লাহ তৈরি করেছিলেন ওর ভিতরে একটা ইটের অভাব ছিল আল্লাহ পাক আমাকে দিয়ে সেই শূন্য জায়গা পূরণ করে দিয়ে নবুয়াতের মিশনকে কমপ্লিট করে দিয়েছেন রসুল্লা বলেছেন আমার পরে আর কেউ নবী হবে না পৃথিবীর সব মুসলমানদের সাল্লা পরে যদি কেউ নবুয়তের দাবি করে সে হাজার তারা যারা তাকে যারা নবী মানবে তারা রসুল্লাহ বলেছেন আমার পরে তিরিশ জন মিথ্যেবাদী নবুয়তের দাবি করবে তার মধ্যে একজন তো দাবি করছে রসুলের জীবদ্দশায় একটা ছিল মেয়ে লোক আর একটা ছিল পুরুষ পুরুষটার নাম ছিল মুসাইলামা কাজ নামই ছিল কাজজাব কাজ মানে দেখছেন নামই উম্মতেরা কইল যে আপনি তো একজন নবী আমরা সৌভাগ্য আর দুর্ভাগ্য হোক আপনারা নবী বলে মানলাম মোহাম্মদ সাল্লামের কাছে প্রায় জিব্রাইল আসে আর ওহি আনে আর আপনি আমাদের কোনো ওহি দিতে পারলেন না পর্যন্ত কয়ে যে কেবল না নবি হইলাম অপেক্ষা করো ওই আসবেন বেশ কিছুদিন যাওয়ার পর খুব চিন্তা ভাবনা করে কয় যে ওই একটা আসছে উম্মত একটা শব্দ আসছে কি ওই কয় যে এইমাত্র শেষ রাত্রে জিব্রাইল আসছিল আইসে আমার কয়ে গেল একটা সুরা নাজিল করলো সুরাটা কি ইন্না না কাল আকাক ফাসল্লি লি রাব্বিকা ওয়াজাক ইন্না শানিয়া কা হুয়াল আবলাক উম্মতের কয় সব বনাস এই সুরা পড়তে গেলে তো আমরা কাইসে মরে যাব এর অর্থ তো খুব বিকায়দা কি কি সুরা নাজিল হলো আপনার উপরে ইন্না তাই না কাল আকাক মানে আমি তোমাকে হুতুম পেশা দান করেছি সুতরাং তুমি তোমার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ো আর চিৎকার মারো কারণ তোমার শত্রুরা সাদা এবং কালো বর্ণের আমরা তো আগা কিছু বুঝলাম না কি হই। আচ্ছা ঠিক আছে পয়গম্বর মোহাম্মদ সাল্লা সাল্লামকে তার উন্মতেরা নিয়ে যায় তাদের বাগানে মাঝে মধ্যে নিয়ে যায় নিলে পরে যে কুয়া পানি থাকে না শূন্য কুয়া পানিতে ভরে যায় যে গাছতলা দিয়ে তিনি হেরে যান যে খেজুর গাছে খেজুর নাই সেই গাছতলা দিয়ে রসুল হেরে গেলেন গাছে ভল ধরে যায় আপনি তো এরকম কিছু দেখাইতে পারেন না তোমরা তো আমার নেও না চলো না যাই নিয়ে গেছে যাই দেখে যে কুয়ার পাট দিয়ে যায় যে কুয়ায় পানি থাকে তার থাকে না শুকায় যায় যে গাছ তলায় দিয়ে যায় ওই গাছে খরমা থাকলে সাথে সাথে খরমা করে গো যায় কয় কি একটা কবল বড় নবী পাইলাম আল্লাহ শেষ করছে দুনিয়া থেকে যাহ নামে চলে গেছে সেই মহিলাটাও গেছে সেও গেছে রসুল্লাহ বলেছেন এইরকম করবে আগ পর্যন্ত গোলাম আহম্মদ কাদিয়ানি এ হলো ইতিহাসে আমরা যদি পাই তার পর্যন্ত আঠাশ জন হয়েছে মোহাম্মদ সাল্লা সাল্লামের এনতেকালের পর অকে নিয়ে হইছে আঠাইশ জন কয়জন হইল বাকি আছে কয়জন তাই বলে কেয়ামত যে এই দুইজন হইলি বছর বা পাঁচ ছয় বছর আল্লাহ শব্দ উচ্চারণ করার যদি থাকে কেয়ামত সে পর্যন্ত হবে না সুতরাং বহুত দেরি আছে কেয়ামতে তবে ওর মতো আরো শয়তান দুইজন আসবে গোলাম গোলামা মাসকাদিয়ানি বলল আমি پیغمبر আমি নবী আমার উপরে ওহী আসে তো তার সঙ্গে ওই যুগের বড় আলেম মাওলানা আতাউল্লাহ শাহ বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন আচ্ছা তুমি যে নবুয়তের দাবি করো এই শক্তি তুমি পাও কই কই যে আমার শক্তি তো কোরআন কোরআনের মধ্যেই আছে আমার কথা কোথায় কই সূরা সফের মধ্যে আছে ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ ঈসা সাল্লাম আমার ব্যাপারে ফোরকাস্ট করেছেন ভবিষ্যৎবাণী দিয়েছেন যে আমার পরে একজন আসবে তার নাম হবে আহমদ আমি তো সেই আহমদ মরানা বুহারি বলছেন বেকুব ইশার সালাম যার কথা বলেছেন তার নাম ইসা সালাম যার কথা বলেছেন তার নাম হলো ফকাত আহমদ আর তোমার নাম হলো গোলাম আহমদ তাহলে এতে করে বোঝা যায় ইশার সাল্লাম যার কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম তো তুমি নবুয়তের দাবি করো কেন গোলাম আহমদ কয় যে হুজুর আমার নামের আগে গোলাম বৈশা একটু সমস্যা হয়েছে ঠিক গোলাম গোলামটারে যদি বাদ দেয় তাহলে তো আর আপনি আপত্তি করতে পারেন না আমি আহমদ থাকি আর আপনি আমার উম্মত হয়ে যান আমি আমার কথা বলেছেন মননা বুহারি বলছেন দেখো তোমার ফতোয়া অনুযায়ী তুমি বলছো নামের প্রথম অংশ বাদ দিয়া শেষের অংশ নিয়ে তোমার ইমান আনতে তাহলে আমি আমার নাম আতা আল্লাহ তোমার ফতোয়া অনুযায়ী আমার নামের প্রথম অংশ বাদ দিলাম আতা গেছে থাকছে আল্লাহ আর আল্লাহ হয়ে বলছি তোর মতো গাধার আমি নবুয় দেই নেই এরপর এই শয়তানের মুহূর্ত হল কোথায় বলেন কোথায় পায়খানার ভিতরে এই কাদিয়ানি গোলাম মোহাম্মদ কাদিয়ানি কাফের পরে যারা নবী বলে মানে তাও কাফের প্রিয় ভাই সব পৃথিবীর আটচল্লিশটি মুসলিম দেশ কাদিয়ানিদেরকে নন মুসলিম মাইনরিটি হিসাবে ঘোষণা দিয়েছে রাষ্ট্রীয় ভাবে সৌদি গভর্নমেন্ট আইন পাস করেছে কেয়ামত পর্যন্ত কাদিয়ানীরা মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না কাজী তাদের ব্যাপারে উচ্চবাচ্চ কথা বলতে গিয়ে ব্যারিস্টার হন আইনজীবী হন হন খত মানে পুয়াতের আন্দোলন যারা করে তাদের ব্যাপারে কথা বলতে গিয়ে মুখ সামনে কথা বলবেন এদেশের মানুষ শহীদ হয়ে যাবে কাদিয়ানিদেরকে বরদাস্ত করবে না আমাদের দেশে আমাদের দেশে আমাদের দেশে হিন্দু থামুন আমাদের দেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আমাদের দেশের নাগরিক অধিকার ভোগ করে না আমাদের সমান নাগরিক অধিকার তারা ভোগ করে কাঁদিয়ে নিয়ে রাও হিন্দু খ্রিস্টানদের মতো নন মুসলিম মাইনরিটি হিসেবে এদেশে বসবাস করে নাগরিক সুবিধা ভোগ করবেন কোনো অসুবিধা নাই কিন্তু আপনি মুসলমান বলে দাবি করবেন না শেষ নবী মানবেন না আমরা এই ব্যাপারে খেয়ামত পর্যন্ত আপোষ করব না কেবলমাত্র মূর্খ দালাল হারাম খোর পক্ষ অবলম্বন করতে পারে পারে না কাদিয়ানিরা যে সব মসজিদ তৈরি করে এগুলি এগুলি মসজিদ নয় উপাসনালয় হিন্দুদের মন্দিরকে যেভাবে আমরা সম্মান করি ওদের উপাসনালয় সম্মান করি কিন্তু কাদিয়ানিরা যতদিন মুসলমান নামের পরিচয় দিতে থাকবেন আমরা আমাদের অধিকার আদায়ের জন্য সুশৃঙ্খল ভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই অধিকার আদায়ের চেষ্টা করব। খতমনবিয়তের আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয় এটি আমাদের আন্দোলন যারা আন্দোলন করতেছেন তারা আমাদের ফরজেকে দায়িত্ব পালন করছেন প্রিয় ভাই সব রসুনের প্রতি ইমান আনতে হলে এরকম ইমান আনতে হবে তারপরে আর কোন নবী আসবে না তারপরে কথা হলো তাকে অনুসরণ করতে হবে পায়ের নকাটা থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে ক্ষেত্রের অনুসরণ করতে হবে তিনি তিনি সেনাপতি ছিলেন শ্রমিক ছিলেন পিতা ছিলেন নানা ছিলেন স্বামী ছিলেন ঠিক না তিনি রাষ্ট্রপ্রধানও ছিলেন প্রিয় ভাইসব এই যে আল্লাহ রব্বুল মুসলমানদেরকে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি শান্তি প্রিয় করেছেন কন আলহামদুলিল্লাহ তোমরা আমার মক্কা যাইয়া দেখো মক্কা মদিনায় যাইয়া দেখো আমাদের ক সন্ত্রাসী মক্কা মদিনায় লক্ষ লক্ষ মানুষ এই যে সব চলে গেছে এখন কোথায় গেছে সারা পৃথিবী থেকে মানুষের এখন ছুটছে ছুটছে পৌঁছে গেছে আর পথে আছে প্লেনে আছে নদীতে আছে গাড়িতে আছে লক্ষ লক্ষ মানুষ চলে গেছে সবার একই ড্রেস একই গন্তব্য একই স্লোগান হুম্মা অবিক